প্রশাসনের তরফে দুর্গাপুর ব্যারেজ সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। এই অবস্থায় বাঁকুড়া দুর্গাপুর রাজ্য সড়ক দিয়ে যাতায়াতকারী সাইকেল, মোটর বাইক ও ছোট চারচাকা গাড়িগুলির জন্য নদী বক্ষে অস্থায়ী রাস্তা তৈরি করা হয়েছে। কিন্তু এই রাস্তার কাজ অত্যন্ত নিম্নমানের, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে দাবি সিপিআইএম এর। এই অবস্থায় দুর্ঘটনা রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়ে বড়জোড়া থানায় ডেপুটেশন দিলেন সিপিআইএম নেতা কর্মীরা। উপস্থিত ছিলেন দলের বড়জোড়া এরিয়া কমিটির সম্পাদক সুজয় চৌধুরী সহ অন্যান্যরা। অবিলম্বে দাবি পূরণ না হলে জনস্বার্থে দলের পক্ষ থেকে তীব্র আন্দোলনের হুঁশিয়ারি দিয়ে সিপিআইএম বড়জোড়া এরিয়া কমিটির সম্পাদক সুজয় চৌধুরী বলেন,
আমরা লক্ষ্য করছি দীর্ঘদিন ধরে যে দুর্গাপুর ব্যারেজের ভগ্নপ্রায় দশা। এর আগেও আমরা সিপিআইএম এর পক্ষ থেকে এবং আমাদের যুব সংগঠন ডিওয়াইএফআই এর পক্ষ থেকে বারে বারে রাস্তা অবরোধ করা হয়েছে, বিক্ষোভ জানানো হয়েছে প্রশাসনের কাছে যে দুর্গাপুরের ব্যারেজের রাস্তাকে সারাই করতে হবে এবং চলাচলের উপযুক্ত করতে হবে। কারণ বহু মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করেন, আন্তঃরাজ্য পরিষেবার ক্ষেত্রে, যানবাহনের ক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন জেলার সঙ্গে সংযোগের ক্ষেত্রে দুর্গাপুর ব্যারেজ খুব গুরুত্বপূর্ণ। একটা সময় প্রায় দেড় কোটি টাকা স্যাংশন হওয়া সত্ত্বেও সেই টাকা রাতের অন্ধকারে কোথায় চলে যায় আমরা বুঝতে পারিনি। ঘেরাও করার পর সেটা জানতে পারি। তারপর দীর্ঘ আন্দোলনের পর আমরা শুনেছিলাম যে রাজ্য সরকারের পক্ষ থেকে অনেকটা পরিমাণ টাকা বরাদ্দ করা হয়েছে এই ব্যারেজের সংস্কারের জন্য। এই ব্যারেজ সংস্কার দরকার ছিল যাতে সুষ্ঠুভাবে রাস্তা সারাই করে বর্ষার আগে শেষ করা যায়, কিন্তু এখনো পর্যন্ত রাস্তা সারাই শুরু হয়নি। বিকল্প রাস্তা যানবাহনের জন্য ব্যারেজের তলায় একটা করা হয়েছে, তার জন্য শোনা যাচ্ছে কোথাও দেড় কোটি, কেউ বলছেন, কেউ বলছেন এক কোটি, কিন্তু সেই বিকল্প রাস্তাটি অত্যন্ত নিম্ন মানের। কিছু টাকা খরচ করে সেই টাকা কিভাবে খরচ হচ্ছে, আত্মসাৎ হচ্ছে আমরা বুঝতে পারছি না। এবং বিকল্প রাস্তা দিয়ে মোটর বাইক, সাইকেল এবং ছোট গাড়ি তিন চাকা চার চাকা বের করানো হচ্ছে পরীক্ষামূলকভাবে, কিন্তু আমরা লক্ষ্য করছি সেই রাস্তা বিপজ্জনক রাস্তা, সেখানে উঁচু নিচু হয়ে আছে, সাইকেল পড়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, মোটর বাইক যখন তখন দুর্ঘটনার কবলে পড়তে পারে এবং জনগণ খুব ভয়ের সঙ্গে যাচ্ছে। রাত্রে অনেকে যাতায়াত করেন ডিউটি থেকে, তারা দুর্ঘটনার কবলে আগামী দিনে পড়বেন। আমরা আজকে সিপিআইএম বড়জোড়া এরিয়া কমিটির পক্ষ থেকে বড়জোড়ার পুলিশ প্রশাসন আইসি সাহেবের কাছে আমরা আবেদন করলাম, লিখিত দিলাম, দাবি জানালাম। বিডিও সাহেবকে আমরা তার প্রতিলিপি দিচ্ছি যে অবিলম্বে ভালোভাবে রাস্তা তৈরি করে বিকল্প রাস্তা দিয়ে গাড়ি চালাতে হবে, না হলে যতদিন না পর্যন্ত হচ্ছে ততদিন পর্যন্ত সাইকেল এবং মোটর বাইক, তা হচ্ছে মূল যে ব্যারেজের রাস্তা, বাসের সঙ্গে বাস এবং অ্যাম্বুলেন্স চলছে, সেই গাড়ির সঙ্গে চালানোর অধিকার বা সুযোগ দিতে হবে। আমরা চাইছি দুর্নীতি বন্ধ হোক এবং বর্ষার আগে ভালোভাবে কাজ শেষ হোক। অন্যদিকে ব্যারেজ থেকে মেটালি দিয়ে মালিয়াড়া যাওয়ার যে রাস্তা দীর্ঘদিন ধরে পিএইচইর কাজের ফলে ভগ্নপ্রায়। প্রশাসন কথা দিয়েছিলেন কাজ শেষ হয়ে যাবে পুজোর মধ্যে, কিন্তু সেই পুজোই পুজো থেকে গেছে। কোথায় টাকা চলে গেল, কোথায় দুর্নীতি হলো আমরা বুঝতে পারছি না। আমরা বলেছি দ্রুত সেই কাজ শুরু করতে হবে, না হলে আমরা কয়েকটা দিন দেখব, না হলে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবো। আমরা আশা করছি, শুনছি নাকি মিনিস্টার আসবেন, ডিএম আসবেন, এসপি আসবেন, বিরাট বিরাট ফোর্স আসছে, কিন্তু জনগণের কি হচ্ছে? জনগণের সুরক্ষার ব্যবস্থা যদি না হয় আমরা লাল ঝান্ডা সিপিআইএম চুপ করে বসে থাকবো না। আজকে প্রাথমিকভাবে আমরা জানালাম, যদি না হয় আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Barjora.